দর্শক, দেশ কিন্তু স্বাধীন হয়ে গেল, আর স্বাধীনতার পরে কিন্তু প্রথম হাট রয়েছে রানীগঞ্জের হাটে, আট এপ্রিল দুই হাজার চব্বিশ। আর বরাবরের মতো দর্শক সোমবার এবং বৃহস্পতিবার হাটটি বসে, আজকে বৃহস্পতিবার। আর রয়েছি দেশি জাতের বাচ্চা সহ গাভী গরুগুলির কাছে, একটু বাজার দর দেখাবো আজকে কেমন যাচ্ছে। তবে দেশের কিন্তু কয়েকদিন যাবৎ বিশৃঙ্খলার কারণে দর্শক কয়েকটা হাট কিন্তু হয়নি, যার ফলে আমদানি কিন্তু আজকে ভরপুর হাটে। দেখাবো কেমন দামে বেচা কিনা হচ্ছে। আমাদের এই পাশে কিন্তু বরাবর মতো শৌখিন চাচাকে দেখছি দর্শক, ওনার কালেকশনটা নিয়ে একটু কথা বলি। সারা বাচ্চা কিন্তু এটি। চাচা কত বললেন, দাম বলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বলছিলাম, বললাম চুয়াত্তর হাজার, বাহাত্তর, তিয়াত্তর, তাও তো দিচ্ছে না।
কত বলছেন? শেষে তাও দিচ্ছে না। কত চাই শেষে?
শেষে আশির নিচে তো আসতেছে না,
আশির নিচে আসে না।
আশির নিচে আসছে।
দাঁত দেখে টাকা দিবে ভাই, দাঁত দেখে টাকা দিবে।
চাচা দাঁতের দাঁত কিরকম দাঁত?
দুই দাঁত, দুই দাঁত, কেবল দুই দাঁত।
ও কেবল দু দাঁত না? দু দাঁত বয়সের কিন্তু গরু দর্শক এটি।
আরে বাছুর, আরে বাছুর, আরে বাছুর,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
দুই দাঁত বা দুই দাঁত, দুই দাঁত ভাই, দুই দাঁত।
প্রায় দু দাঁত দর্শক, দেখাশোনা হচ্ছে।
দিও বলি দেবে, গরুটার দাম নব্বই হাজার দাম আছে।
ষাঁড় বাচ্চা কিন্তু ক্রসের।
একা আরে ব্যাংক ফেল হয়ে যাবে ব্যাংক।
তিয়াত্তর পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে আমাদের এই চাচা।
এই খালি গাই পঞ্চাশ, এই বাড়িতে
শেষে দাম অনেক বেশি চাই দর্শক, আশি হাজার চাই কিন্তু। ভালো আছেন ভাই? কেমন বেচা কিনা হচ্ছে আজকে? বেশি হচ্ছে? কটা করলেন মোটামুটি?
ছয়টা হয়েছে,
ছটা হয়ে গেছে, আরো তিনটা রয়ে গেছে না?
মোট তিনটা, ছয়টা, নয়টা
নয়টা করে মধ্যে ছটা হয়ে গেছে, আর ছটার আছে।
কত ভালো ভালো
বাজারও ভালো পাচ্ছেন? আমদানি তো আমদানি তো বেশি একটু মনে হয় আজকে, বাজারও বেশি।
আজকে বাজারে ভালো, বাজার হাজারা বেশি।
ভাই এটা কত চাইছিলেন দাম? এটা
ভাইয়ের দাম সাড়ে নব্বই,
নব্বই চাওয়া দাম। আর সর্বোচ্চ কত বলে কাস্টমার?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত কাস্টমার আছে। বেডি বাচ্চা তো না? বেডি বাচ্চা কিন্তু দর্শক সহি
এবার ক ক ভাই ক ক তুই কলে ক।
দেখাশোনা হচ্ছে দর্শক। চারদের কিন্তু নয়টার মধ্যে তিনটা অলরেডি বেচা কেনা আছে। তবে এটা একটু পা একটু কিন্তু খুদ আছে দর্শক, এই যে পাগুলো একটু সমস্যা। ভাইদের কিন্তু কালেকশন এটিও আছে, এটিও দেখাশোনা হচ্ছে। চাচা ভালো আছেন? এটা কত চাইছিলেন? এটা একশো পাঁচ। এটা কিন্তু আড়া ফ্রেম ভালো দর্শক, আর বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, যার ফলে একটু দামটা বেশি চায় কাকারা, কিন্তু এগুলা করে দুধও আছে, মোটামুটি আড়াই তিন লিটার দুধ হবে।
তিন কেজি
হ্যাঁ, তিন লিটার দুধ আছে। সর্বোচ্চ কত বলে কাকা এটা?
পঁচাশি।
পঁচাশি বলছে। আর আপনার কি নব্বইয়ের ভিতরে না বেশি? নব্বইয়ের উপর যাইতে হবে না দর্শক? নব্বই কিন্তু একটু পার পার দাম চাই চাচারা, পঁচাশি পর্যন্ত কিন্তু কাস্টমার আছে এই গরুটির। ষাঁড় বাচ্চা দর্শক। আর এটির দেখাশোনা হচ্ছিল, শেষে বেচা কিনা হয়ে গেল, হয়ে গেল কিন্তু দর্শক বেচা কিনা। শুনবো কেমন দামে বেচা কিনা হলো। এ বড় ভাই কত দিলেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর না? ছিয়াত্তরে কিন্তু বেচা কিনা হয়ে গেল দর্শক। দর্শক দেখছি কিন্তু আমরা এখানটা
সেই গরু একবারে একবারে এক চার গরু হয় নাকি?
সেই গরু না ভাই? বাচ্চা কই এটার?
বাচ্চা আছে ভাই, ওই যে বাচ্চা,
ভালো আছেন ভাই? বাচ্চা ওই দিক, বেটা না বেটি এটার?
বেটা বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দাম কত রাখছিলেন আজকে?
ও ভাই দাম রাখছি মাত্র পঁচানব্বই।
মাত্র কিন্তু পঁচানব্বই চাওয়া দাম। বয়স কিরকম হয়েছে ভাই এটা?
আট দাঁত।
আট দাঁত জিয়ানে যাচ্ছে। সর্বোচ্চ কত পর্যন্ত কাস্টমার আছে এটার?
সর্বোচ্চ আশি দুই হাজার কম এরকম বলতেছে।
আশি দুই হাজার কমও বলে। আর বেচা কিনা হবে ভাই?
বেচা কিনা বাজার খারাপ
বাজার একটু খারাপ। পঁচাশির ভিতর না বেশি?
না, আশির নিচে কেনা,
আশির নিচে কিনা। বেচা কিনা কত হলে করবেন মোটামুটি?
আশি হলে বেঁচে
আশি হলেই দেওয়া যাচ্ছে দর্শক। বেচা কিনা কিন্তু আশির ভিতরে। বাচ্চাটা একটু দূরে আছে দর্শক, তবে ষাঁড় বাচ্চা কিন্তু। এই ভাইয়ের হাতে একটা দেখি আমরা, এটা কিন্তু দেশি কালেকশন। বেটা না বেটি ভাই আপনার এটার?
বেটা বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা কিন্তু। এগুলো হালকা পার্সেন্টের বাচ্চা দর্শক, নাভি কিন্তু সাইলে একটু আছে। কত পর্যন্ত বলছে দাম এটার?
হ্যাঁ আশি বন্ধ করে দুই হাজার কম হয়,
দুই হাজার কমও কয়, দেওয়া যাচ্ছে না। কত চাইছেন শেষে?
আশি হলে বিক্রি করবে।
একটু উপরে দর্শক, আশির কিন্তু একটু উপর চায়, আশি ভাঙে দাম দিচ্ছে দর্শক। আশি বলে, আশি দুই কম, আটাত্তর পর্যন্ত কিন্তু দাম বলে। শেষে ভাইরা একটু আশির উপর চায়। কালেকশন কিন্তু ভরপুর আর দর্শক ধরে ধরে কিন্তু সাজা আছে অনেক পরিমাণে কিন্তু আজকে গাভী গরু আমদানি। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। গাড়ির বয়স কেমন হয়েছে ভাই এটা?
গায়ের বয়স কেবল দুই দাঁত হচ্ছে বা।
কেবল দু দাঁত, প্রথম বাচ্চা এটাই। আর প্রথম বাচ্চা সুন্দর কিন্তু বাচ্চা আসছে দর্শক, ষাঁড় বাচ্চা।
সাড়ে বাচ্চা ভাই, সাড়ে বাচ্চা।
গাভী বেশ টামটম। কত দাম রাখছিলেন এটার আজকে?
দাম চা পনেরো বা।
একবারে পনেরো ভাই।
এক লাখ পনেরো চাচ্ছে। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
হ্যাঁ
কত বলছে?
বলে না এক দুই হাজার কম।
নব্বই বলে, একশো বলে
এক দুই হাজার কম, একশোর এক দুই হাজার কম, তারপরে দিচ্ছেন না।
না,
কত বেচা কিনা?
তাছাড়া উপরে যাওয়া নাই বা।
একটু উপরে যাওয়া লাগবে দর্শক। টার্গেট কিন্তু লাখের ভিতরে আসতে চায় না, একটু উপর চায়। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, আর গাভী কিন্তু কেবল আগর, অর্থাৎ প্রথম বাচ্চা এটি।
দেশির মধ্যে কিন্তু। বড় ভাইকে তো অনেকদিন পর দেখলাম।
দোকানে কাজ কম আসি ব্যবসা বাণিজ্য।
ও দোকানে কাজ, এখানে হাট লাগার পর মনে হয় প্রথম দেখলাম আপনাকে, এটা মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, গায়ে বাচ্চা বাচ্চা চারটে নিয়ে এসে, হ্যাঁ চারটে আছে।
অনেকগুলো তো নিয়েছেন দর্শক। ভাইদের কালেকশনে কিন্তু ভরপুর আছে, চারটা কালেকশন আছে। এটা তো বয়স জুয়ান ভাই না?
বাচ্চা ভালো, কাটা বাচ্চা।
বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, ষাট পার্সেন্ট আছে। কত চাইছিলেন দাম এটার?
দাম চাওয়া দাম ভাই একশো আশি ভাঙা দাম
একশো আশি ভাঙে দাম দিচ্ছে। আর আপনাদের আশা কত মোটামুটি?
পঁচাশি।
পঁচাশির ভিতরে হলে দেওয়া যাচ্ছে এটি। আর এটা কত চাইছিলেন এটা?
এটা চাওয়া পঁচাশি ভাই, বেডি বাচ্চা।
এটা বেডি বাচ্চা তো না? এটা কিন্তু বেডি বাচ্চা দর্শক, পঁচাশি চাই।
হ্যাঁ, বাহাত্তর তিয়াত্তর কয়
কত পর্যন্ত বলে ভাই এটা? তিয়াত্তর বলে, দেওয়া যাচ্ছে না?
না, পঁচাত্তরের মতো হলে দেওয়া যাবে ভাই।
কত আশা মোটামুটি? পঁচাত্তরের ভিতরে হলে দেওয়া যাবে। দুধের পরিমাণ কত কেনা যাবে এটা?
দু তিন লিটার দাদা।
তিন লিটার আশা করা যায় না?
হ্যাঁ ইনশাল্লাহ।
তিন লিটার কিন্তু আশা করা যায় দর্শক দুধ। বাইরের কালেকশন আরো কিছু ছিল কিন্তু অন্য হাতে ধরে আছে দর্শক। আর বাজার তো একটু মনে হয় ড্যাম মনে হচ্ছে,
বাজার ড্যাম ক্রেতা ভাই কম, বিক্রেতা বেশি।
বিক্রেতা বেশি ক্রেতা কম, মানে স্বাভাবিক অবস্থায় আসেনি দেশটা।
হ্যাঁ, একটু হাটটা যে খুলে যাবার খুলে যাবার জন্য, হ্যাঁ হাটটা একটু না ক্রেতা খুব কম, বিক্রেতা বেশি।
একটু স্বাভাবিক অবস্থায় আসলে একটু বেচা কিনা হবে।
হ্যাঁ বেচা কিনে হবে ইনশাল্লাহ।
পুলিশ শূন্য দেশ চলতেছে তো, পুলিশ নাই দর্শক।
হ্যাঁ
এখানে কিন্তু আমরা একটা ফাটাফাটি কালেকশন দেখছি, গাভি কিন্তু এটি, আর বাচ্চা কিন্তু পাকড়া সাইয়াল হরিণের মতো দর্শক। বড় ভাই ভালো আছেন?
হয় ভাই, ভালো আছি ভাই।
কালেকশন তো চমৎকার করলেন।
হয় হ্যাঁ আছে ভাই, অল্প তো না আছে
দাম কেমন দেয়? দাম দাম কেমন দিচ্ছে? কত চাইছেন আপনারা? কত দিচ্ছে?
ভাই। এটা বাইশ তেইশ কয়, আমি তো লাস্টে পঁয়ত্রিশ চাইছি।
হ্যাঁ, আর আপনারা? পঁচিশ, কাছাকাছি তো তাহলে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, পাকড়া সাইয়াল।
আট দিন বয়স হচ্ছে।
হ্যাঁ, একবারে ডাবল নামের বাচ্চা। পাগুলি কিন্তু অনেক টাইম ওরা দর্শক এখন দেখে।
ওটা হয়,
বয়স কিরম এটা ভাই?
এটা বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। এক লাখ পঁচিশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে এটা। এটাই কিন্তু ভালো কালেকশন ভাইদের, ষাঁড় বাচ্চা এটি। এটা কত পর্যন্ত চাওয়া ছিল আপনাদের?
ওটা চা দাম চল্লিশ ভাই, লাস্টে তিরিশ চাইছি, বাইশ তেইশ ওটাও কয়।
এক লাখ চল্লিশ। এটার দাম বেশি কেন? বাইশ তেইশ বলে, শেষে তিরিশ, মানে বাচ্চা বড় এই জন্য দাম বেশি না?
হ্যাঁ বাচ্চা ভালো ভাই।
এটা কিন্তু বাচ্চাটা একটু বড় দর্শক, আড়াই তিন মাস হয়ে যাবে বাচ্চার বয়স। আর তলা তো বেশ ভালো সাজাইলেন। দুধ দুধ কত কেনা?
হ্যাঁ দুধ ভালো হয় ভাই, চার চার হয় একবারে।
একবারে চার লিটার দুধ আছে মোটামুটি দর্শক। ভরপুর কিন্তু আজকে আমদানি হাটে, তার মানে ক্রেতাও আছে, দাম তো কাছাকাছি দেয়, আশা করা যায় না বেচা কিনা হবে।
হ্যাঁ ভাই আছে।
সব মিলিয়ে কিন্তু এই সাইড থেকে এই পর্যন্তই দর্শক, একটু দেখালাম আপনাদের দেশি এবং শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দামে বেচা কিনা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।